Smart News Bangla.
হলদিয়ায় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবির। হলদিয়া জাতীয়তাবাদী হকার্স ইউনিয়নের উদ্যোগে তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন। হলদিয়ার দুর্গাচকে হলদিয়া মহকুমা হাসপাতালের উল্টো দিকে এই রক্তদান শিবিরের ব্যবস্থা করা হয়। হাসপাতালের রক্তের সংকট মেটাতে এই রক্তদান শিবির বলে জানায়। এই রক্তদান শিবিরে দোকানদার বৃন্দরা প্রায় তিরিশ জন স্বেচ্ছায় রক্তদান করে। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মিলন মণ্ডল, রবীন্দ্রনাথ খাটোয়া, মণিমালা করণ, আইএনটিটিইউসির সদস্যরা ও হকার্সের অন্যতম হিরালাল মাইতি, মুক্তি পালই, বাবু হালদার প্রমুখ নেতৃত্ববৃন্দ। মুমূর্ষু রোগীর পরিবারের রক্তের সংকট মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানায় দোকানদারবৃন্দ।
তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস সাতাশতম, তাই আমরা হলদিয়া জাতীয়তাবাদী হকার্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা মনুষ্য হসপিটালের সামনে মনুষ্য রোগীদের জন্য কিছু রক্তদান শিবির করেছিলাম। তাই তিরিশ জন রক্ত দিয়েছে এবং খুব অনুষ্ঠানটা ভালো হয়েছে। উপস্থিত ছিলেন আমাদের মিলন মণ্ডল, হলদিয়া টাউন ব্লকের প্রেসিডেন্ট মিলন, টাউন ব্লকের হচ্ছে মাদারের হচ্ছে ছিলেন নেত্রী, মোটে নেত্রী নেতৃত্ব ছিলেন, আরও আইএনটিইউসির চন্দন দেব ছিলেন এবং আরও নেতৃত্ব অনেকেই ছিলেন। হ্যাঁ, আমাদের সব দোকানদার, পাশের কেউ নয়। আমরা হলদিয়া হকার্সের পক্ষ থেকে হকার্সেরই সব দোকানদাররা এসেছিলো, তারাই রক্ত দিয়েছে।
Smart News Bangla.
Smart News Bangla.